যমজ ভাই।
তাই?
জি, দুটো খাসির বাচ্চা, বিটল জাতের দুটো খাসির বাচ্চা দেখেন, পালতে পারলে খুব সুন্দর হবে।
হ্যাঁ, এই বাচ্চাগুলো অনেক বড় হবে, বিটল।
এবং ট্রেন্ডিং এ চলছে বিটল। জি, দুটোই খাসি।
আচ্ছা, এই বাচ্চাগুলা অনেক বড় হবে। যারা বড় খাসির বাচ্চা পালবেন বা বড় ছাগল পালবেন খাসি, তারা এই বাচ্চাগুলো চয়েস করতে পারেন।
জি, এই যে, জি জি, এই যে হাই কোয়ালিটি।
ভাই বয়স কত?
বয়স চার মাস।
চার মাস। দাম
জি ভাই, দাম দর বলতে জোড়া একসঙ্গে ছত্রিশ হাজার পাঁচশো।
জোড়া একসঙ্গে ছত্রিশ হাজার পাঁচশো, ডেলিভারি বিকাশ এর ভিতরে।
জি ভাই, সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো।
এই সুন্দর বাচ্চা নিন।
জি ভাই, এটা রূপবতী মানে ছাগলটা খুব ফিটফাট ছাগল একটা, তোতাপুরি মেয়ে ছাগল।
কি ভাই এটা, তাই না? মেয়ে ছাগল।
জি, এর গোলার একটা ঝোল দেখেন আপনার আধ্যাত্মিক একটা, খুবই ঝোল গোলার।
এই ভাই বয়স কত হয়েছে এটা?
বয়স এটার মোটামুটি পাঁচ মাস প্লাস হয়েছে বাচ্চা।
পাঁচ মাস প্লাস।
জি, তোতাপুরি বাচ্চা।
দাম কত রাখবেন?
এটা দাম দর বলতে দাম আসবে আপনার চব্বিশ হাজার পাঁচশো ভাই।
চব্বিশ হাজার পাঁচশো।
জি, চব্বিশ হাজার পাঁচশো।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
ডেলিভারি বিকাশটা সম্পূর্ণ আমি দিয়ে দেবো এখান থেকে।
এই মেয়ে ছাগল, এই ছাগলগুলো নিয়েন, সুন্দর ছাগল।
জি, মেয়ে ছাগল,
খামার যারা করবেন তারা এগুলো চয়েস করবেন।
এগুলো খুব পরিপাটি ছাগল, যাতে ভালো উন্নত।
ভাই কি ভাই এটা?
জি বড় ভাই, এটা আপনার তোতাপুরি মেয়ে ছাগল।
মেয়ে ছাগল।
জি, মেয়ে ছাগল।
এই যে মুখের পাঁচটা দেখেন, দেখি ভাই, এই যে মুখের পাঁচ, কান, হ্যাঁ, আর এই যে টোটাল ছাগল।
জি, দেখা দেন, একেবারে নাম্বার এ গেটের বাচ্চা। জি জি ভাই,
ভাই এটার বয়স কি হয়েছে?
এটার বয়স আপনার দুই দাঁত হয়েছে, এক সপ্তাহ হয়েছে, দাঁত এখন সমান হয় নাই, দাঁত আপনার কেবল উঠতেছে, এই যে দাঁত কেবল উঠতেছে, সমান হয় নাই, হ্যাঁ, এক সপ্তাহ হয়েছে।
হ্যাঁ, দাঁত কেবল উঠতেছে। হ্যাঁ
আর এটার একটা তথ্য আছে, গৃহস্থ বলে দিছে এক মাস হচ্ছে প্রজনন করানো।
হ্যাঁ, এক মাস প্রজনন করানো আছে।
জি, এক মাস হচ্ছে হান্ড্রেড তোতাপুরি দিয়ে প্রজনন করানো আছে।
দাম কত রাখবেন?
দাম দর বলতে এটার দাম দর একদম থাকবে আঠাশ হাজার পাঁচশো ভাই।
আঠাশ হাজার পাঁচশো টাকা।
জি, আঠাশ হাজার পাঁচশো।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
জি, ডেলিভারি বিকাশ আমি দিয়ে দেবো। হাইট আছে চৌত্রিশের মতো।
চৌত্রিশের মতো হাইট আছে।
জি ভাই, পাঁঠার বাচ্চা তোতাপুরি, ব্রিডিং পয়েন্টের জন্য একশো একশো হবে,
ভাই তাই না? এই যে ব্রিডিং পয়েন্ট না, খামারের জন্য একশো একশো হবে, খালি এক তৈরি করে নিতে হবে।
খুব ভালো, একশো একশো হবে ইনশাল্লাহ। জি, কালার টালার একবারে জাত উন্নত।
বয়স কত হয়েছে?
বয়স চার মাস।
চার মাস।
জি, দাম দর বলতে একদম বত্রিশ হাজার পাঁচশো ভাই।
দাম একদম বত্রিশ হাজার পাঁচশো, ডেলিভারি বিকাশ আপনার মধ্যে।
জি, ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। আরে ভাই এত দেড় ইঞ্চি জিভে ভরা আছে জি, তাই না?
জি ভাই, জি, এটা আপনার জিবলা তোতা বলে ভাই, হান্ড্রেড পার্সেন্ট একটা বাচ্চা। জি, জিবলা তোতা, একেবারে কম, খুব কম সংখ্যক পাওয়া যায় এগুলো ছাগল।
হ্যাঁ তাই।
এগুলো আপনার, এগুলোর বয়স আপনার মোটামুটি সাড়ে তিন মাস আছে ভাই।
বয়স কত হয়েছে এটা? সাড়ে তিন মাস। দাম কত রাখবেন?
জি, দাম দর বলতে একদম আঠারো হাজার পাঁচশো।
একদম আঠারো হাজার পাঁচশো, ডেলিভারি বিকাশ সহ।
জি ভাই, দশটা টাকা কম বললেও দিতে পারবো না, হ্যাঁ, কম রেটে দিয়ে দিলাম।
হ্যাঁ
এটা চাইলেও পঁচিশ তিরিশ হাজার টাকা দাম চাইলেও চাওয়া যায়, কিন্তু ওইভাবে না, একবারে বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে। ভাই সব তো বাছাই করা জিনিস আজকে।
জি ভাই, বাছাই করা যমজ ভাই, যমজ ভাই দুটোই পাঠা করানো আছে, চাইলে কেউ খাসি করেও নিতে পারবেন।
যমজ ভাই, দুইটাই পাঠা আছে। হ্যাঁ
এই দুটোই আপনার সাড়ে তিন মাস করে বয়স আছে ভাই, একশো একশো বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, দাম
দাম দর বলতে জোড়া নিলে পঁয়ত্রিশ হাজার টাকা।
জোড়া পঁয়ত্রিশ হাজার। এই যে দুইটাই পাঁঠার বাচ্চা, আপনারা খামার, ব্রিডিং পয়েন্ট সব জায়গায় রাখতে পারবেন।
জি, জোড়া পঁয়ত্রিশ হাজার। জি, এই যে, জি, একশো একশো দুটোই।
এই যে এই যে দুইটা বাচ্চা দেখেন, সুন্দর বাচ্চা দুইটাই, সুন্দর পাঁঠার বাচ্চা। নিয়ে নেই বাচ্চাগুলো।
এটা কি?
এটাও মেয়ে বাচ্চা, তোতাপুরি ভাই।
এটাও মেয়ে বাচ্চা, বয়স সাড়ে তিন মাস, দাম
জি, তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়স সাড়ে তিন মাস। দাম দর বলতে পনেরো হাজার পাঁচশো অনলি
পনেরো হাজার পাঁচশো, ডেলিভারি বিকাশ সহ।
সহ।
মেয়ে বাচ্চা, এই যে একটা হাই কোয়ালিটির বাচ্চা, সুন্দর বাচ্চা।
জি, হাই কোয়ালিটি।
নিয়ে নে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো নিয়ে, আর এই যে পাঁঠা দেখাইছি এসব পাঁঠাগুলো নিয়ে খামার শুরু করেন, দেখেন সুন্দর হবে। ঠিক আছে ভাই।